হ্যালো বন্ধুরা, এখন বাজে তোমার হচ্ছে সাড়ে বারোটার মতো। এখন সাড়ে বারোটা কিন্তু পুরোপুরি বাজেনি। আর অবস্থা দেখো, বাইরে দেখাচ্ছি, এই দেখো বাইরে অবস্থাটা দেখো। একটু যেন বৃষ্টি হয়, ঝড় তো ভালোই উঠেছে, একটু বৃষ্টি হলে মন্দ হয় না। ভীষণ ঝড় উঠেছে কিন্তু বৃষ্টিতে এখনো আসেনি। দেখো মেঘ একদম কালো হয়ে এসছে। দেখ কি সুন্দর লাগছে।
দেখতে ভালো লাগতেছে একদম।
সেই ঝড় উঠেছে সাড়ে বারোটার সময়, বৃষ্টি তো হয়নি তখন। এখন এই যে হালকা একটু টিপ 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 করে বৃষ্টি দেখা যাচ্ছে। একটু বৃষ্টি হলে মনটা যে কি শান্তি লাগতো, একটুও বৃষ্টি হচ্ছে না। সূর্যি মামা তো কখন ডুবে গেছে সেই সাড়ে বারোটার সময়, এরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে, কিন্তু বৃষ্টি এখন আসছে। ভালোই যে মেঘ ডাকছে, ভালোই মেঘ ডাকছে, বৃষ্টিটা আসলে হয় এখন।
এইদিকে বৃষ্টি দেখে তোমার দাদাভাই তাড়াতাড়ি বাজার থেকে নিয়ে চলে এসছে। এদিকে হচ্ছে চাল আছে, এদিকে ক্যাপসিকাম, বিনস আর গাজর। বুঝতেই পারছো কী হবে, হ্যাঁ আজকে হবে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তার হুকুম আজকে বানাতে হবে ফ্রায়েড রাইস চিকেন কষা। তো আমিও তার কথা মতো চলে আসলাম, ও বাজার করে নিয়ে আসলো বৃষ্টি মাথায় যেয়ে, আর আমিও চলে এসেছি। এদিকে প্রথমে রান্নাঘরে এসে চালটাকে আগে ভিজিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আজকে লুজ চাল নিয়ে এসছে, অন্যদিন ইন্ডিয়া গেটে নিয়ে আসে। তো আজকে যেহেতু বাড়িতে মেম্বার্স কম আছে, তো চারজন মেম্বারের জন্য বানানো হবে, আর সাদা ভাত অল্প তুলে রাখবো। তো এইদিকে হচ্ছে ঠাম্মার জন্য আজকে ফ্রায়েড রাইস, ঠাম্মা যেহেতু ঘি খায় না, তো ঠাম্মার জন্য সাদা তেল দিয়ে করব, সাদা তেল দিয়ে বানিয়ে দেবো। এমনি সাদা তেল দিয়ে তো ফ্রায়েড রাইস করা যায়, কিন্তু আমি একটু ঘি দিই যাতে একটু গন্ধ ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো ঠাম্মার জন্য আলাদা করেই বানিয়ে দেবো তেল দিয়ে। তো যাই হোক, এইদিকে আমি চালটাকে একটু ভালো করে ধুয়ে নেব, কেননা একটু নোংরা থাকে, দেখতেই পাচ্ছ কত নোংরা থাকে চালে। তো একটু ভালো করে না ধুয়ে নিলে না খুব নোংরা থাকে। যাই হোক, দুবার করে ধুয়েছি, ধুয়ে নোংরা জলটা ফেলে দিয়ে এখন এই যে এক গামলা জল রেখে দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখেছি চালটা। আর এই দিকে চালটা ভিজিয়ে সব কিছু কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছু কেটে নিয়েছি অল্প অল্প করে। তারপর এদিকে এক এক করে ভেজে নিচ্ছি সব কিছু, গাজর, ক্যাপসিকাম, বিনস সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ফার্স্টে গাজরটা ভাজছি। আর এইদিকে হচ্ছে ওইদিকে চাল মানে জল ফোটাবো, জল ফোটাতে দিয়ে দিয়েছি। এদিকে তেজপাতা, লবঙ্গ টবঙ্গ সব কিছু দিয়ে কাঠ দিয়ে হচ্ছে ওইদিকে জল বসিয়েছি, মানে দেবো হচ্ছে তোমার ভাতের জলের মধ্যে। তা তারপরে তোমার দাদাভাই চিকেন নিয়ে
চিকেনটা আবার গেছিলো পরে নিয়ে আসতে। আর এইদিকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু কারেন্ট ছিল না, সেই জন্য একটু লাইটের প্রবলেম হচ্ছিলো। এদিকে আমি তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এখন চালটাও আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চালটা যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য চালটা কিন্তু বেশিক্ষণ লাগবে না ফুটতে। আর এদিকে আমি চিকেনটা এখন ধুয়ে নিচ্ছি, আগে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে ভাতটা দেখো প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু লাগেনি, এই পাঁচ সাত মিনিট মতো লেগেছে, যেহেতু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সেই জন্যে। তাই এবার একটু দেখছিলাম যে কতটা কি হলো, তো দেখলাম যে না হয়ে গেছে।
তারপরে এখন একটা ঝুড়িতে এদিকে ভাতটা আমি পুরো ছেঁকে নিয়েছি, ছেঁকে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এইদিকে আমি এক এক করে কিন্তু বানাচ্ছি, ঠাম্মার জন্য আলাদা করা হয়ে গেছে, তেল দিয়ে বানিয়েছিলাম। আর এদিকে একটু ঘি অ্যাড করে দিচ্ছি, আর অল্প অল্প গামলাতে ভাত নিচ্ছি, আর অল্প অল্প তোমার গাজর আর ক্যাপসিকাম বিনস দিয়ে মাখিয়ে এই যে আমাদের পুরো রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস। আর এইদিকে এবার বানাবো চিকেন কষা, যার জন্য মশলাটা এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। মশলা কিন্তু আজকে হাতেই বাটা হয়েছে, শিলে বাটা, যেহেতু কারেন্ট ছিল না তো ভালোই হলো, একদিক থেকে কারেন্ট নেই, অনেকদিন পরে কিন্তু আজকে শিলে বাটা মশলা খাওয়া হচ্ছে। আর শিলে বাটা মশলা মাংস রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট হয় মিক্সারের থেকে। তো যাই হোক, আগে আমি মাংসটা একটু ভেজে নিয়েছিলাম, আলুটাও একটু দিয়ে নিয়েছিলাম, আর তারপরে এখন দিয়ে দিয়েছি মশলা, লবণ, হলুদ সব কিছু দিয়ে নেবো। এবার লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাশে এদিকে আমি একটু গরম জল বসিয়েছিলাম, এই গরম জলটা দিয়েই কিন্তু রান্নাটা করব, যাতে জল দেওয়ার সাথে সাথে মাংসটা ফুটে যায়। এদিকে কিন্তু আমার মশলা পুরো কষানো হয়ে গেছে, মাংসও কষানো হয়ে গেছে। আর আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষাই, যতটা কষানো হয় মাংস ততটা কিন্তু টেস্ট হয়। যাই হোক, এদিকে গরম জল এখন অ্যাড করে দিলাম। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। আর এইভাবে চিকেন রান্না করার করে খাওয়ার পর থেকে না আমার ভীষণ ভালো লাগে, যার জন্যে এখন এইভাবেই চিকেনটা রান্না করি। জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনা খুলে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে রেডি চিকেন কষা। তারপর একটু ঘরে এসে এদিকে একটু রিলস বানাবো ভাবছিলাম, তো কী পরে রিলস বানাবো সেটাই ভাবছিলাম। আর আজকে যেহেতু কারেন্ট ছিল না, রান্নাটাও শেষ, তারপরেই কারেন্ট এসছে, সেটাই বলছিলাম যে রান্নাও শেষ আর কারেন্টও চলে এসেছে। এদিকে কোয়েল ছিল শুয়ে, আলমারি খুলে কি পরবো ভাবছিলাম যে কি পরে রিলস বানাবো, তারপরে এই লেহেঙ্গাটা চোখে পড়লো। আর এই লেহেঙ্গাটা কিন্তু বেশি দিন পরিনি এখনও পর্যন্ত।
পরা হয় না, আমি জাস্ট আমার রিসেপশনে পরেছিলাম আর আমার বান্ধবীর বিয়েতে পরেছিলাম। তো চলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে হলো একদম ডিপ পার্পেল কালার, এটা দেখলে তোমরা বুঝতে পারবে কেমন কালারটা, একদম ডিপ পার্পেল কালার। তো এই যে এটা হলো ব্লাউজ, ভীষণ পছন্দের আমার, কিন্তু ভীষণ হেভি বলে পরা হয় না, বলছি না দুদিন পরেছি মাত্র। তো এই হলো ব্লাউজটা, আর এই যে হলো আমার লেহেঙ্গাটা, এত ভারী কি আর বলবো, ভীষণ ভারী। এই যে হলো আমার লেহেঙ্গাটা, আর তোমার দুপাট্টাটা হচ্ছে এই যে, এই যে হলো দুপাট্টা, একদম লাইট কালারের একটা দুপাট্টা রয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো ভাবছি এটা পরে একটু ভিডিও করবো, যেহেতু কোনোদিন পরাই হয় না ঠিক মতো, তো আজকে একটু পরে ভিডিও করব।
রিলস ভিডিও বানিয়ে চলে এসেছি এখন ডিনার টেবিলে, আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর তোমাদের দাদাভাই বাকি ছিলাম, তো আমরাও এখানে বেড়ে নিচ্ছি। আর এইদিকে তো ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছি, সেটা তোমাদের দেখিয়েছি। এইদিকে এই যে দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার ইনস্টাগ্রাম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করতে হবে।
ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে হবে, Sangita Ghosh zero five four নামে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাব ঘরে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিও যারা যারা এখনও ফলো করোনি।